ফ্রিজটা খুলেই দেখি দু পিস তেলাপিয়া মাছ। আসলে তেলাপিয়া মাছ আমি গত সপ্তাহে নিয়ে এসেছিলাম আর দুটো মাছকে দেখে বেছে কাট করে রেখে দিয়েছিলাম। আর এইবারে এই মাছ দুটোকে আমি নুন আর লেবু দিয়ে মেখে রাখবো আধ ঘন্টার জন্য। যতক্ষণ এই মাছটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ সেকেন্ড ম্যারিনেশনের মশলাটা আমি রেডি করছি। নিয়ে নিয়েছি আমি এখানে হাফ কাপের মতো টক দই, তার মধ্যে দিয়ে দিয়েছি তন্দুরি মশলা। আমি এখানে এভারেস্টের তন্দুরি মশলা ইউজ করছি, তোমরা যেটা খুশি দিতে পারো। আর দিয়েছি অল্প একটু বারবিকিউ সস। এতে বারবিকিউ সসটা দিলে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসে। আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর স্বাদ মতো নুন, সর্ষে তেল, পেঁয়াজ, আদা রসুনের বাটা বা পেস্ট। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাছের গায়ে সব মশলাটা দিয়ে খুব ভালো করে মেখে অন্তত একটা ঘন্টা রেখে দেবো ফ্রিজে। তারপরে কি, তারপরে বাটার দিয়ে ভাজতে যাব। আর এই তান মাছ ভাজা সবাই কম বেশি জানো, খুবই সহজ। এপিঠ আর ওপিঠ শুধু ভেজে নিলেই হবে। কিন্তু এই মাছ ভাজার সাথে বা তন্দুরি ফিশের সাথে যে সসটা আমি বানাচ্ছি সেটা অসাধারণ খেতে। আমি এখানে দুটো লেবু নিয়ে নিয়েছি, দুটো লেবুর রস খুব ভালো করে চিপে বের করে নিয়েছি। আর দিয়েছি এখানে রসুন কুচি, আর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এক চামচের মতো টমেটো কেচাপ আর একটু সাদা তিল। তবে হ্যাঁ, আমি একটা কথা বলবো, একটু টেস্ট করে নিও, যদি নুন চিনি দরকার হয় তাহলে অ্যাড করে দিও। তবে এই সসটা মারাত্মক যায় এই তন্দুরি মাছ বা ফিশের সাথে, আর চিকেন পকোড়ার সাথে বা রোস্টের সাথেও অসাধারণ লাগে, জাস্ট ফাটাফাটি এক কথায়।